বিসমিল্লাহির রহমানির রহিম। bdjobs at kureghor পক্ষ হতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আমরা যে পদটি নিয়ে আলোচনা করব, বাংলাদেশ ডাক অধিদপ্তরের একটি গুরুত্বপূর্ণ পদ। এই পদটির রিভিউ সম্পর্কে আপনারা অলরেডি আমাকে বলেছেন, আপনারা অনেক বিষয় জানতে চেয়েছেন, সকল কোশ্চেনের আজকে অ্যান্সার দেওয়ার চেষ্টা করব এই পদ সম্পর্কিত। এই পদটির পরীক্ষা কবে হবে এই বিষয়ে অনেক প্রশ্ন পেয়েছি আমি। তো আজকে সকল চাহিদার অবসান হবে, অর্থাৎ মনে যত কোশ্চেন ছিল সব কোশ্চেনের অ্যান্সার দেওয়ার আমি এখানে চেষ্টা করব। প্রথমত দেখুন, এই পদের মোট প্রার্থী হচ্ছে, অর্থাৎ আপনারা অ্যাপ্লিকেশন করেছেন 2,17,579 জন প্রার্থী এবং মোট পদসংখ্যা এই পদের টোটাল কতজন প্রার্থী নেওয়া হবে, টোটাল পদসংখ্যা হচ্ছে 96 জন, অর্থাৎ আপনাদের পরীক্ষার মাধ্যমে 96 জনকে এই পদে জয়েন দেওয়া হবে। যদি এই মোট প্রার্থীকে এই মোট পদ দ্বারা যদি আমি ভাগ করি, ভাগ করে দেখা যায় যে প্রতি পদের বিপরীতে, অর্থাৎ একটি পদের বিপরীতে আপনারা লড়বেন 2296 জন। এই যে সংখ্যাটা দেখছেন, এই সংখ্যাটা কিন্তু মানে অনেক বড় একটা সংখ্যা, অর্থাৎ এখানে কম্পিটিশন কিন্তু বিশাল কম্পিটিশন। আপনি যদি এই পরীক্ষায় অ্যাপ্লিকেশন করার পরে নাকে তেল দিয়ে ঘুমান তাহলে কিন্তু হবে না, এই পরীক্ষায় কিন্তু প্রচুর কম্পিটিশন হবে। এবং এই পদটি আমি মনে করি একটা লোভনীয় পদ, এবং এই পদটিতে চাকরি করে আপনি সুন্দর লাইফ লিড দিতে পারবেন এবং এই পদটি আপনি বাসায় থেকে করার মতো একটা পদ রয়েছে। পদ যদিও বাসা থেকে 3 বছর হয়তো বা করতে পারবেন, কারণ বাংলাদেশ ডাক অধিদপ্তর এর যে টেনিউর পদ্ধতি, টেনিউর বলতে বোঝাচ্ছি যে আসলে আপনারা একই পোস্ট অফিসে কতদিন জব করতে পারবেন, সর্বোচ্চ 3 বছর। 3 বছর পরে ওই পোস্ট অফিস থেকে আপনাকে চেঞ্জ করা হবে, অর্থাৎ আপনার এলাকায় যে পোস্ট অফিস রয়েছে এই পোস্ট অফিসে আপনি যেতে পারবেন, অর্থাৎ উপজেলা পর্যায়ে যে পোস্ট অফিস রয়েছে এই উপজেলা পর্যায়ে পোস্ট অফিসে আপনি চাকরি করতে পারবেন বাসা থেকে 3 বছরের জন্য। এরপরে পাশের উপজেলায় আপনাকে পোস্টিং দেওয়া হবে। সুতরাং এই পদটি কিন্তু অনেক ভালো মানের একটা পদ। এরপরে দেখুন, আমরা এখানে সর্বশেষে কি কি দেখব, এই পদের পরীক্ষার ধরন দেখব, অর্থাৎ কোন উপায়ে আপনাদের পরীক্ষা নেওয়া হবে, পরীক্ষার মান বন্টন, পরীক্ষাতে কি ধরনের কত নম্বর থাকবে সেই বিষয়টি, এবং এই পদের কাজ কি, এই পদে চাকরি করার পরে আপনি কত দূর পর্যন্ত যেতে পারবেন প্রমোশনের মাধ্যমে, এবং এই পদের সাজেশন ও প্রস্তুতি সম্পর্কে আমরা সর্বশেষ আলোচনা করার চেষ্টা করব।
প্রথমত আমি যদি বলি, অনেকেই প্রশ্ন করেছেন যে ভাই আসলে উপজেলা পোস্টমাস্টার পদের চাকরিতে কি সুদ আছে কিনা। আমি যদি এটা বলি, কারণ আমরা হচ্ছে ইভেনচুয়ালি কিন্তু আসলে আমরা মুসলমান, আমাদের আসলে কি উপায়ে উপার্জনটা হয় এই বিষয়টা আসলেই গুরুত্বপূর্ণ। এই পদে আসলে সুদ বলতে বা ঘুষ বলতে এ ধরনের তেমন কিছু নাই। যদি আপনি সৎ থাকতে চান, আপনি 100% সৎ থাকতে পারবেন, এতে কোনো প্রবলেম নেই। আর যদি আপনি এই পদে থেকে মনে করেন যে আসলে আমি অতিরিক্ত টাকা পয়সা ইনকাম করব, সেক্ষেত্রেও করতে পারবেন, তবে বিষয়টা লিমিটেড, এতেও কোনো প্রবলেম নেই। তবে আপনার রুচির উপর বিষয়টা ডিপেন্ড করে, কারণ আপনি কিন্তু জানেন যে আসলে আপনার রুচি যতটা খারাপ হবে, আপনি কিন্তু ঠিক এই পদে বসে ততটাই খারাপ কাজ করতে পারবেন। কারণ এই পদে কিন্তু ক্ষমতা আছে, কারণ আপনার ফুল একটা অফিস আপনার আন্ডারে থাকবে। আর আপনি যদি মনে করেন যে আমি এই পোস্টে এসেছি মানুষকে সেবা দেওয়ার জন্য, তাহলে আপনি এই পোস্টে ইজিলি জয়েন করতে পারেন। এবং অনেকের ইচ্ছা থাকে কিন্তু যে আমি ডাক্তার হয়ে মানুষের সেবা করব। আপনি কিন্তু এই পোস্টে জয়েন দেওয়ার পরেও কিন্তু মানুষের সেবা করতে পারবেন, হয়তোবা সেবার ধরনটা একটু ভিন্ন, বাট আপনি সেবা করতে পারবেন। আর মানব সেবাই কিন্তু সবচেয়ে পরম ধর্ম। এই পদের পরীক্ষার ধরন ফার্স্টলি আমরা দেখার চেষ্টা করব। এই পদের টোটাল তিনটি স্টেপে পরীক্ষা হবে। একটি হচ্ছে প্রিলিমিনারি। যদি আপনি প্রিলিমিনারিতে উত্তীর্ণ হন তাহলে আপনাকে রিটার্নে অ্যাটেন্ড করতে হবে। দেন যদি আপনি রিটার্নে অ্যাটেন্ড করেন, মানে পাস করতে পারেন এখানে রিটার্ন থেকে, দেন আপনাকে ভাইভাই ডাকা হবে। অ্যান্ড then viva থেকেই আপনাকে সিলেক্ট করা হবে যে আসলে আপনি এই চাকরি পাবেন কি পাবেন না। সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই প্রিলিমিনারি রিটার্ন এই দুইটার নম্বর কিন্তু আপনার টোটাল নম্বরের সঙ্গে যোগ হবে। অর্থাৎ আপনার এই পোস্টে কিন্তু 200 নম্বরের পরীক্ষা, প্রিলিমিনারিতে 70 নম্বর এবং রিটার্ন নম্বরে হচ্ছে 100 নম্বর, তার মানে হচ্ছে এখানে হচ্ছে 170 এবং ভাইভাতে হচ্ছে 30 নম্বর। এই হচ্ছে 200 নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই হচ্ছে আপনাদের পরীক্ষার ধরন এবং মান বন্টন। রিটার্নের যে মান বন্টনটা 100 নম্বরের, প্রিলিমিনারি পরীক্ষা যখন অনুষ্ঠিত হবে তারপরে দুই একদিন পরে আমি এই রিটার্নের মান বন্টনটা আপনাদেরকে জানাই দিব এবং এই রিটার্ন সম্পর্কিত বিশাল আলোচনা করব আমার এই চ্যানেলে। এরপরে আসি আমরা কাজের ধরন। এই পোস্টে আপনি যদি চাকরি করেন, আপনার কাজের ধরনটা কেমন হতে পারে, অর্থাৎ কোন ধরনের কাজ আপনাকে করা লাগতে পারে এই বিষয়টি। ধরুন পুরো পোস্ট অফিস আপনার আন্ডারে, অর্থাৎ হচ্ছে উপজেলা যে পোস্ট অফিসটা রয়েছে এটা পুরোটাই আপনার আন্ডারে। আপনাকে কিন্তু বুঝতে হবে যে আসলে এই পোস্টে অর্থাৎ এই পদের, এই উপজেলা পোস্টমাস্টার পদের গ্রেড কিন্তু হচ্ছে 13।
গ্রেড কিন্তু 13। এই 13 গ্রেড নিয়ে অন্য যে কোনো ডিপার্টমেন্টে যান, আপনি কিন্তু কোনোভাবেই একটা অফিসের দায়িত্ব পাবেন না, মানে ওই অফিসের বস হতে পারবেন না। বাট এই বাংলাদেশ ডাক অধিদপ্তরে একমাত্র সুযোগ দিচ্ছে যে 13 গ্রেড নিয়ে আপনি একটা ফুল অফিসের মালিক হচ্ছেন। তো আপনার তাহলে ওই অফিসের আসলে কাজগুলো কি হবে? কারণ আমরা কিন্তু এখানে দেখেই বুঝতেছি, আমি যখন এখানে বলতেছি আপনাদেরকে যে আপনি একটা ফুল অফিসের দায়িত্ব পাবেন, আপনার আন্ডারে 50 থেকে 60 জন বা এর চেয়েও কম বেশি হতে পারে এ ধরনের কর্মচারী থাকবে যাদেরকে আপনি ডোমিনেট করবেন, এবং এই অফিসের যত কাজ হবে সবগুলোই আপনার আন্ডারে থাকবে। অর্থাৎ যখনই আমি বলছি যে আপনি একটা ফুল অফিস পাবেন, তখনই কিন্তু বোঝা যাচ্ছে যে ওই অফিসের সমস্ত কাজ আপনার মাধ্যমে নিয়ন্ত্রিত হবে। সুতরাং আপনাকে এখানে সৎ থাকাটা খুবই জরুরি। আচ্ছা, এরপরে আসি আমরা আপনি আসলে কি কি কাজ করবেন। ধরুন একটা অফিসে কি কি কাজ থাকে। একটা অফিস মেইনটেইন করার জন্য এখানে যতজন কর্মী বা সংস্থাপনে যতজন লোক রয়েছেন তাদের কাজ বন্টন করা, কারা কি কি কাজ করবে তাদেরকে টেবিল ওয়াইজ কাজ বন্টন করে দেয়া, প্রথম কাজ হচ্ছে এটা। দ্বিতীয় কাজ হচ্ছে যারা কাজ করছেন তারা কিভাবে কাজ করছেন, তারা গ্রাহকের সঙ্গে কেমন আচরণ করছেন, এই বিষয়গুলো লক্ষ্য রাখা। যে আসলে একজন আপনার অফিসেরই একজন স্টাফ একজন গ্রাহককে কিভাবে হ্যান্ডেলিং করছেন, যদি হ্যান্ডেলিং এ যদি প্রবলেম হয় সেক্ষেত্রে আপনি গিয়ে তাকে হেল্প করতে পারেন। এই যে বিষয়গুলো, এই কাজগুলো করা। এবং এখানে ধরুন এখানে এই একটা অফিসের উপজেলা পোস্ট অফিসের বেশ কিছু ব্রাঞ্চ রয়েছে। যেমন আমি যদি কয়েকটা বলি, চিঠিপত্র গ্রহণ রিসিপ্ট, এটা হচ্ছে রিসিভিং ব্রাঞ্চ বলা হয়। এই সকলের ছুটি, অর্থাৎ হচ্ছে একজন কর্মচারী অসুস্থ হয়ে পড়ে গেছে আর তার ছুটি লাগবে, এই যে বিষয়গুলো সব দায়িত্ব কিন্তু এই উপজেলা পোস্টমাস্টারের উপরেই থাকে। এই হচ্ছে উপজেলা পোস্টমাস্টারের কাজ। এরপরে আমরা যদি আসি পদন্নতি, এই উপজেলা পোস্টমাস্টার আসলে প্রথম দিকে, অর্থাৎ প্রথম যখন এই পদটি স্টার্ট হয় তখন থেকে এই পদটি আসলে ব্লক পোস্ট ছিল, বাট এখন কিন্তু আর এ ধরনের নাই। এখন বিষয়টা একটু আপগ্রেড হয়েছে, অর্থাৎ এই উপজেলা পোস্টমাস্টার সরাসরি নিয়োগের পরে এখান থেকে এলএসজি পাওয়া যায়, এলএসজি এবং এইচএসজি পাওয়া যায়, এইচএসজি। আপনি এখান থেকে এলএসজি বা এইচএসজি পাওয়ার পরে প্রমোশন হয়ে আপনি এখান থেকে বিপিএম হতে পারেন, বিপিএম অর্থাৎ ডেপুটি পোস্টমাস্টার। সেক্ষেত্রে আপনাকে কিন্তু আর উপজেলা পোস্ট অফিসে চাকরি করতে পারবেন না, সেক্ষেত্রে আপনার পোস্টিং হবে কোথায়?
জেলা পোস্ট অফিসগুলোতে যে ডিপিএম এর পোস্ট রয়েছে সেই পদে। এবং একই সঙ্গে যদি আপনার এইচএসসি থাকে এবং পোস্ট যদি ফাঁকা থাকে, সেই ক্ষেত্রে আপনি কিন্তু জেলা পোস্ট অফিসের দায়িত্ব গ্রহণ করতে পারেন, অর্থাৎ হচ্ছে জেলা পোস্ট অফিসের পোস্টমাস্টারও হতে পারেন এখান থেকে। এবং এইখান থেকে আপনার যদি এজ এবং কর্মদক্ষতা থাকে, সেক্ষেত্রে আপনি এখান থেকে এপিএমজি পর্যন্ত, অর্থাৎ নবম গ্রেড পর্যন্ত যেতে পারেন। এপিএমজি অর্থাৎ হচ্ছে অ্যাসিস্ট্যান্ট পোস্টমাস্টার জেনারেল পর্যন্ত যেতে পারেন। এ পর্যন্তই আপনাদের মূলত পদোন্নতিটা। এখানে পদোন্নতির বিষয়টা বেশি পরিসর না, তবে এই যে এপিএমজি পোস্টে আসা, এটা কিন্তু অনেক বড় একটা ব্যাপার। এখানে কিন্তু এপিএমজি পোস্টে কিন্তু অনেক ধরনের ক্ষমতা থাকে। তো এই ছিল মোটামুটি পদোন্নতি। আর যদি বলি এখানে সাজেশন ও প্রস্তুতির কথা বলি, যদি এই পোস্টের জন্য উপজেলা পোস্টমাস্টারের সাজেশন এবং প্রস্তুতি, সাজেশনের বিষয়টা আমি এর আগে বলেছি, পূর্বের ভিডিওতে আপনারা দেখে নেবেন। আমার এই চ্যানেলে উপজেলা পোস্টমাস্টার এবং inspector of পোস্ট অফিসের যে সাজেশনটি দেওয়া আছে, এই সাজেশনটি খুব মনোযোগের সহিত দেখবেন আপনারা, কারণ আমি বারবার বলে আসছি যে এই পোস্ট অফিস সংক্রান্ত যে নিয়োগগুলো, অর্থাৎ ডাক অধিদপ্তরের আন্ডারে যে নিয়োগগুলো হয়, সবগুলো প্রশ্নেরই ক্যাটাগরি কিন্তু একই হয়। সুতরাং এই 7 থেকে 8 বছরের কোশ্চেন অ্যানালাইসিস করে আমি যে ভিডিওটি দিয়েছি, অর্থাৎ যে সাজেশনটি দিয়েছি, এই সাজেশনটি খুবই গুরুত্বপূর্ণ। তো আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি। যদি এছাড়াও আমি যে তথ্যগুলো আপনাদেরকে প্রোভাইড করলাম, এই তথ্যগুলোর বাইরেও যদি আপনাদের আরো কোনো তথ্য প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনারা অবশ্যই আমার এই ভিডিওর কমেন্ট বক্সে এসে কমেন্ট করবেন। আমি আপনাদেরকে যথাসময়ে অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আল্লাহ হাফেজ।